দাম তো কমে গেছে, একটা দিয়ে দিচ্ছি।
ওই বাপ রে বাপ, এটা কি এত মোটা হলো কি করে?
আবার স্কয়ার।
এই হাট এই হাট হাট হাট। গুড মর্নিং, ahana aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়লাম এবং সকাল সকাল নিয়ে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল আটটা। ঠিক আছে, আপনাদের দিদি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, তো চায়ের টেবিলে বসে গেছে। আমাকে চা খেতে ডাকছিল, কিন্তু আমি বাথরুমে ছিলাম, কেন স্নান করছিলাম, গরম পড়েছে তো একটুখানি স্নান না করলে ভালো লাগছিল না, সুস্থি লাগছিল না। তো এই দেখুন আমার এই উঠোন টুটুন ধোয়া কমপ্লিট। এবার আমি চা খাবো, চা খেয়ে বাজারে যাবো। তো চলুন সঙ্গে থাকুন। অপরেশ উঠে গেছে। অপরেশের খাওয়া গেছে?
হ্যাঁ, না আজকে দুধ খাইনি, ছোলা সেদ্ধ ছোলা সেদ্ধ খেয়েছে
হ্যাঁ, দুধ খাওয়া গেছে। আজকে দুধ খাইনি, এটা কার জন্য? আমার জন্যে? এই আপনার দিদিদের দিদির ওই চা ঠান্ডা যাবে বলে খেয়ে নিচ্ছি, আমি যেহেতু স্নান করতে ঢুকেছিলাম।
মা, আর আমি চা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, এবার আমি চাটা খাবো। আমার চাটা ভিজিয়ে রেখেছে, আমার তো গ্রিন টি। ওই যে আমার চা রেডি রেখে দিয়েছে। ওই যে, তো আমার আসতে দেরি হলো কেন, ওই স্নান করে এসে ঠাকুরের জল টল তুলে আসলাম, তো ফ্রেশ হয়ে আসলাম, তার জন্য দেরি হয়ে গেল। আর ও চাল ধুতে আরম্ভ করেছে, ভাত বসাবে বলে। অহনা পড়তে গেছে, তো আমি চাটা নিয়ে বারান্দায় বসে খেয়ে নিই, পাখার তলায় বসে। এই বাবারে, কাঁচটা লাগানো হলো না। দেখুন এই কাঁচটা পুরো নড়ে গেছে, এই যে এই কাঁচটা, সে লাগানোর টাইমই পাচ্ছি না, এক্ষুনি ভেঙে যেত। চাটা খেয়ে এবারে আমি বাজারে যাব। গরমও পড়েছে, মানে ঘাম দিচ্ছে খালি ওয়েদারটা, কেন বলতে পারছি না। চৈত্র মাস যদিও, এই সময় অন্য অন্য বছর প্রচুর গরম থাকে কিন্তু, তাই না বলুন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। এবার তো কয়েকদিন বৃষ্টি হলো, যে রাত্রির দিকে করে বৃষ্টি হলো, তার জন্য হয়তো ঘামটা দিচ্ছে, সেই ড্যামটা উঠছে বলে। এখন অপরেশ সকালবেলা উঠে খেলতে আরম্ভ করছে, বাচ্চা মানুষ। বাবা, এই পরীক্ষা তো দুদিন পরে, কালকে মিটিংয়ে বললো তো, আর এক সপ্তাহ নিয়ে পরীক্ষা। আর হাতে কি এটা? এই বাবা, এই যন্ত্রপাতি নিচে দেখো, পায়ে পড়লে যেত। দেখেছেন বন্ধুরা কি দুষ্টুমি করছে, এই এই ব্যানারটা নিয়ে গেছে, পায়ে পড়লে কি হতো বলুন তো?
ওরা আমার একটা বল বের করতে, বল বের করতে।
কি হয়েছে বল, ওইভাবে বের করা যায়?
হুম।
এই দেখো, যাও পড়তে বসো, যাও যাও পড়তে বসো, দুদিন পরে পরীক্ষা, যাও। কুমড়ো আর গাজর কেটে রেখেছে, আর পেঁপে কাটছে। এখানে ডাটা কেটে রেখেছে, সজনে ডাটা, ব্রাহ্মী শাক বেছে রেখেছে, এটা ভাজা করবে। দেখা যাক ওগুলো দিয়ে কি করে।
বাজার দিয়ে তেমন কিছু নেবো না, ওই জাস্ট একটু ডিম আর পটল এনে রাখি, কারণ এই কদিন অহনার পরীক্ষা আছে, তেমনভাবে সময় পাবে না। এর আগে অনেক ব্লগেই দেখেছেন, এই বাজার ছোটোখাটো বাজারটা আমাদের এই কাছেই কাছেই আছে, মানে ওই সাইকেলে দু তিন মিনিট লাগে। এখানে আর একটা হাট আছে, আমি তো এর আগের ব্লগগুলোতে অন্য হাট দেখেছি, কাছেই আর একটা হাট রয়েছে, একই সবজি হাট, দুদিকে দুটো হাট রয়েছে। এই যে সেই সবজি হাটটা, ওই হাটটা আগে যেগুলো দেখেছি ওগুলো নতুন হাট। মোটামুটি হাটে একদম শেষের দিকে, অনেক ভোরবেলা থেকে বসে, ভোরবেলা কি ভোর রাত্রে থেকে বসে, তিনটে তিনটে থেকে বসে এখানে। এই হাটটাও না অনেকটা বেশ বড় সবজি হাট, অনেক বড়, অনেক পুরনো হাট এটা। দাদা শশা কত করে? পঁচিশ। ও এখানে শশাটা নিয়ে নি, আড়াই কিলো, একটু কম আছে। এই যে শশা নিয়ে নিলাম আড়াই কিলো। আমি তো এখনো ওই পটলটা খুঁজে পেলাম না, সব তো শেষ, শেষের দিকে এসছি। আসলে সকালে আসা যায়, আর বাড়িতে এত টুকটাক কাজকর্ম থাকে না, আসতে পারি না। শেষ বেলায় এসছি তো আর পেলাম না পটলটা। এখন ওই বাজারে যাই দেখি পাই কিনা। এই যে ওখানে পটল পেয়েছি, দেখি কত দাম। পটল নিয়ে নিলাম, মনে হলো যেন পটলের দামটা একটু বেশি, বেশি নিলাম না, বোধহয় বাইরের দামের দাম একে সমান মনে হচ্ছে। তো এক কিলো নিয়ে নিলাম, দেখি বাইরে কি দাম। তো এখান থেকে একটু লেবুও নিয়ে নিলাম, চারটে দশ টাকা। তো এই বছরে আর তরমুজ খাওয়া হয়নি, একদম তরমুজগুলো মোটামুটি লাল আছে, জানি না টেস্ট হবে কিনা। তা আমি একটা তরমুজ নিয়ে নিলাম, এই এক কিলো নশো ওজন হয়েছে, কুড়ি টাকা কিলো। তো আমি এখন এই ডিমটা নেবো, আমি এখান থেকেই ডিমটা নিই আজকাল, আগে অন্য জায়গাতে নিতাম, এখানে টাটকা ডিমটা পাওয়া যায়।
দাম তো কমে গেছে, এক টাকা দিয়ে দিচ্ছি দেড়শো টাকা।
কত হয়েছে দাম? দেড়শো। ভালোটা দেবেন কিন্তু।
হ্যাঁ, ভালো মাল, আসাম মেদিনীপুরের মাল।
হ্যাঁ
কদিন আগে দুশো দশ টাকা দাম ছিল ট্রে, এখন কমে গেছে দাম, দেড়শো টাকা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ তো আমি ডিমটা নিয়ে নিয়েছি। এই যে এই হচ্ছে বাজার আজকে। এদিকে মোটামুটি রান্না বোধহয় হয়ে এসছে। আমি বলেছি অহনা পড়তে আসার আগে রান্না কমপ্লিট করে ফেলবে। খুব সিম্পল রান্না করেছে। কি করেছে যে, ওই বাপ রে বাপ, এটা কি এত মোটা হলো কি করে? কি দিয়েছো মাঝে, কি পাউরুটি আছে নাকি?
কি আছে খাওয়ার সময় দেখে তো।
আরে বাপ রে বাপ, কি মোটা, কি বুঝতে পারলাম না তো কি করলো কি জানি। দেখো আজকে তরমুজ নিয়ে এসেছি বছরের প্রথম। আইয়ো ওরা তো খুব ভালোবাসে, এই দিনের বেলা একটু কাটবে।
রিয়েল রিয়েল জুসটা ছিল।
তা রিয়েল জুস আছে, রিয়েল জুসটা রেখে দিও, ওটা রোববারের জন্য রেখে দিও। রিয়েল জুসটা ওটা রেখে দিও, নর্মাল টেম্পারেচার রেখে দিও, কিচ্ছু হবে না, কিন্তু তরমুজটা তো নষ্ট হয়ে যাবে।
কতদিন নিয়ে আসছে এটা?
এটা হচ্ছে চল্লিশ টাকা পড়েছে।
না না, এই এইটা কতদিন নিয়ে আসছো?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা দাম, ডিসকাউন্ট আছে দিয়ে সত্তর, কেন সত্তর টাকা দাম, সত্তর টাকা দিয়ে নিয়ে এসেছি, ডিসকাউন্টে রয়েছে তো।
তোমার খেয়ে কাজ নেই।
এদিকে অপরেশ ওই দুষ্টুমি করছিল, তারপরে পড়তে বসেছে, তো লিখছে, ওর মা টাস্ক দিয়েছে, সামনে ওরও পরীক্ষা সামনে। বলবেন ওর লেখাটা কেমন হচ্ছে বলবেন।
প্রশ্ন লিখছে, প্রশ্ন, বাংলার প্রশ্ন লিখছে।
কমেন্ট করে বলুন। বাংলার প্রশ্ন।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইগুলো বন্ধুরা, এই এইগুলো জেরক্সের পেজ, বুঝলেন তো? তা জেরক্সের পেজের পিছনটা তো খালি থাকে, নষ্ট করে লাভ কি? অনেক জেরক্সের পেজ আছে, বিভিন্ন কাজে লাগে, তো সেইগুলোর পিছনে ওর মা প্র্যাকটিস করায়, নষ্ট করে লাভ কি? আর পেজগুলো তো খুব ভালো না, ভীষণ ভালো পেজ, লিখতে খুব সুবিধা হয়। গাছে বেশ কিছু জবা ফুটেছে, চারখানা জবা পেয়েছি। তো অহনা পড়ে চলে এসছে, জাস্ট আসলো, এসে এবার আমরা একটা ব্রেকফাস্ট করবো। এখন বাজে পৌনে দশটা। তো ব্রেকফাস্টের মধ্যে ওই যে দেখালাম একটু আগে যে তরকারিটা করছিল, এটা ডিমের অমলেট দিয়ে সবজি দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি। ওই যে দেখছি দেখাচ্ছিলাম না যে কাটছিল সবজিগুলো, সেটা দিয়ে একটা তরকারি করেছে। তো এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। এই সঙ্গে রয়েছে আবার শসা আর পেঁয়াজ। ডিমের অমলেটটা যা করেছিল না, একদম এরকম ফুলে ছিল। আমি যে এটা কি দিয়ে করলে, বিশাল ফুলেছিল। মানে যখন মানে আপনাদের দেখাচ্ছিলাম না যখন তরকারিটা করছিল, খুব ফুলেছিল।
ভাতে পাল্টে গেছে।
কি হয়েছে অপরেশ, ওরা করছিস কেন?
ওই যে ডিমের গায়ে ভাত লেগে গেছে।
আর দেখুন, অপরেশের ডিমের গায়ে ভাত লাগলে হবে না, বেগুন ভাজার গায়ে ভাত লাগলে হবে না। এর আগের ব্লগটাতে দেখেছেন যে ডিমের গায়ে ভাত লেগেছে, হবে না, ভাতগুলো সব সরিয়ে দিতে হবে।
আমি বলেছি পেটের মধ্যে যখন যাবে ভাত আর ডিমটা আলাদা করে দেবে।
পেটের মধ্যে এক রকম আর খাওয়ার সময় এক রকম, বুঝেছো? তুমি যা হয়েছে এক কথা বাসা খুঁজে পাও না,
আমি ওর মা বলছে তুমি ডিমটা খেয়ে নাও অপরেশের। তা যেই বলেছে কি করলো জানেন তো, ডিমটা নিয়ে পুরো টোটাল ডিমটা চেটে রেখে দিল যাতে কেউ খেতে না পারে।
জিভ দিয়ে চেটে রেখে দিল।
জিভ দিয়ে করে জিভ দিয়ে চেটে রেখে দিল। অহনাও তাই করলো, জিভ দিয়ে চেটে রেখে দিয়েছে যাতে কেউ খেতে না পারে।
বুঝলে তো?
ডিমটা খেতে কেমন লাগছে?
দারুণ
ভালো হয়েছে?
পারবে না।
এই যে আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তা তরমুজটা ধৈর্য ধরলো না, ওরা এত ভালোবাসে তরমুজটা, তরমুজটা নিয়ে চলে এসেছে, বলে এখনই কাটো।
আমার জন্য চিকন করে কাটবে, আমার জন্য স্কোয়ার করে কাটবে, কিন্তু খোসাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমারটা
স্কোয়ার করে
তোর তোর ত্রিভুজ মতন করবো, খোসা থাকবে, আর তোর
এই স্কোয়ার মতন করবে, খোসা থাকবে।
স্কোয়ার করে খোসা, আর তোর ত্রিভুজ।
স্কোয়ার করবো, খোসা থাকবে। আর মা তোমার কি করবো?
আমার কিন্তু কাটিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ
আমার কিছু না, একটুখানি হলে হলো।
এখন মার এনার্জি লেস, মা সবসময়।
সে আমার এ বাবা সাদা তো। প্রথমে কাটলাম সাদা, মনটা খারাপ লাগলো, তারপরে কাটলাম সাদা, রাগের চোটে মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ তাও ভালো, লাল নেই, ভালো না তরমুজটা।
তো তুমি ত্রিকোণ করে কাটবি করে
ওরা বলেছে যে রিটার্ন দিয়ে যাবে না, আবার যাবো রিটার্ন দিতে। দেখো সাবধান।
হয়েছে তার ত্রিকোণ। হ্যাঁ,
ওই যে অহনার ত্রিকোণ আর অপরেশের সাবধান।
আমার স্কয়ার করে কাটো।
ওর আবার স্কয়ার।
স্কোয়ার, স্কোয়ার কি করে করবে?
হ্যাঁ,
স্কোয়ার কি করে করবে দেখো,
এই বুদ্ধি খাটিয়ে করতে হবে।
সব এক একজনের আবদার।
স্কয়ার হয়েছে। ছোট এটা, আর এটা ঠাম্মির ছোট। আমি বললাম না আমার একটুখানি হলেই হবে, এই যে ছোট।
তরমুজটা কাটা হয়ে গেছে, না লাল আছে, প্রথম দিকে ভাবছিলাম লাল হবে না। খোসাগুলো গরুকে দিয়ে দিই, ফেলে লাভ কি, গরুকে দিয়ে দিই, ওরা খেতে ভালোবাসে। আহ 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 আহ, গরুটা চলে এসছে, কুকুর কুকুর নিচ্ছে। আহ হা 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 high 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 high, দেখুন দেখুন, হাই হাট হাই হাই হাট হাট হাট, ভয় পাচ্ছে গরুটা। হ্যাঁ, কিরম বদমাইশ দেখেছেন কুকুরগুলো, ওরা খেতে পারবে না, গরুটা খেতে দেবে না, মারপিট করছিল।
ওই তো সমাজ, সমাজ, সমাজে এখন এরকমই চলছে।
যাকে এখন খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিরীহ প্রাণী মানে নিরীহ যারা, তাদেরকে এইভাবে দমিয়ে রাখা হচ্ছে। আর যার জোর আছে তার মুল্লুক আছে, মানে ওটা ওদের খাদ্য না, তাও গরুটাকে খেতে দেবে না। মানে এটা হচ্ছে নিরীহরা এইভাবেই মানে কি বলবো বঞ্চিত হচ্ছে সমাজে।
এই যে অপরেশ ও ঠাম্মিকে তরমুজটা দিয়ে দিচ্ছে,
খেয়ে দেখো অনেক মিষ্টি।
আরে নরম নরম দেখে দেখে রেখেছি।
নরম নরম দেখে দেওয়া আছে, খেয়ে নাও। তো বছরের প্রথম দিকে আনলাম তরমুজটা, বেশ ভালো। আমরা আমি প্রথমে ভেবেছিলাম যে খুব একটা ভালো হবে না, সাদা সাদা দেখছিলাম যখন কাটছিল প্রথম সাদা, তারপর দেখলাম ভিতরে ইয়ে মানে লাল আছে এবং মিষ্টি আছে, তাই না? মিষ্টি আছে। এবার একটা ভবিতব্য কি জানেন তো, আমি বছরে প্রথমে যে ফলটাই আনি মোটামুটি বেশিরভাগটা দেখা যাচ্ছে সব ভালো, যে তারপরে আনতে যাব ভালো হয় না, বুঝতে পারি না। তরমুজ, তারপরে বেগুন, ইলিশ মাছ, এগুলো আমি ভালো আনতে পারি না, বুঝতে পারি না ভালো মন্দটা ভালো, মানে কোনটা ভালো কোনটা মন্দ ঠিকঠাক বুঝতে পারি না, চিনতে পারি না আর কি, মিষ্টি। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো আজকে ব্লগটা এখানেই রাখছি। আর একটা ব্লগ শ্যুট করবো একটু পরে, ওটার মধ্যে এটার মধ্যে যদি দিই অনেক দেরি হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু আপনাদের ভালো লেগে থাকে, যদি একটু হলেও আনন্দ পান, ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো আপনাদের কাছে। আর যারা আমাদের চ্যানেল নতুন বন্ধু আছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। সামনে গরম আসছে, খুব সাবধানে থাকবেন, জল খাবেন বেশি করে। রাখছি আজকের মতো।